সিদ্ধিক কথার অর্থ হচ্ছে সত্যবাদী আমি একজন বাঙালি এবং উস্তাদ একজন মালিয়ালি আসসালামু আলাইকুম আহমতুল প্রিয় বন্ধুরা জারজিস জেটুজু চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম আমরা এখন কেরালার একজন উস্তাদের সঙ্গে কিছু হাদিস বিষয়ে আলোচনা করব তিনার পরিচয় تینار نیم محمد شبیر علی نائمی تینار باری کیرالا تھے تو السلام علیکم و رحمۃ اللہ و برکاتہ اسد وعلیکم السلام ورحمۃ اللہ آپ کیسے آئے ٹھیک ہے بہت اچھا الحمد للہ استاد آج ہم لوگ کون سا ٹاپک میں ڈسکس کریں گے انشاء اللہ آج ہم لوگ ہمارے پاس کتاب ہے نا کتاب امام نوی علامہ امام نوی کا کتاب ریال السوالحین یہ اس صلی اللہ علیہ وسلم کا حدیث کا کتاب ہے نا اس میں باب صدق چپٹر آف ہے نا مطلب سچ بولنا اس کا بارے میں تھوڑا حدیث ایک دو آیت پر ابھی ڈسکس کرنے کے ہم سوچیں انشاءاللہ سورہ توبہ میں اللہ سبحانہ وتعالی بولتے اللہ کہتے یا اتقوا اللہ ওনোক আপ লোক আল্লাহ কক বোনক সচ বোলনা আদমিকে সাথে রো সচ বোলনা আদমিকে রাতারা জিনগী সব টাইম সচ বোলনা আদমিকে সাথে রো অলসান তালা কুহান করছে মোমিন গান

আমি আচ্ছা চিজ পর গেড করত সত্য বলা সব আমাদেরকে সত্যর পথে চালায় এবং সত্য দিক নির্দেশনা করে চাহ কো আম চিজ আমি করো আমারা জিন্দগি আচ্ছা চিজ আমা তো ও চিজ আমে যে করতে কো লেকি যায়গে আমরা যদি সব সত্য কথা বলি এবং ভালো ভালো কাজ করি সত্য দিক দিয়ে চলি

সিদ্দিক আইস আই লিখেগে ও সচ বলনা আদমি হে সিদ্দিক আলা কে পাস উনকার নামপথ লিখে যে আদমি সবসময়তে সত্য কথা বলে এবং সত্য পথে সঠিক পথে চলে আল্লাহ তালার কাছে তার নামের পাশে সিদ্দিক পদবী অ্যাড হয় সিদ্দিক কথার অর্থ হচ্ছে সত্যবাদী ও ইন্নেল কে দিবা এহুদি ইলেলফুজু ও ইন্নেল কে দিবা জুট বলনা জুট یہ الفجو برا چیز کو آدمی کو گیڑ کرتے برا چیز وہ آدمی کریں گے پہلے جوڑ بولتے پھر وہ برا چیز کریں گے وہ ان الفجورا یہی النار ایسا برا چیز آدمی کو جہنم کو گیڑ کرتے مطلب جہنم کو آدمی کے لے کی جاتے ہیں فائنلی لاسٹ وہ آدمی جہنم جائیں گے মিথ্যা সব সময়তে খারাপ দিক নির্বেশনা করে এবং খারাপ কাজ খারাপ দিক সব সময়তে জাহা নাম পর্যন্ত নিয়ে যায় ও ইন্ডর রজুলা লেক জি বু একাদমি সপটাইম জুট বলতে হতা আয়ুক্ত বা ইন্দর লাহি কেদাবা পাস উনকার নাম পর কেদ্দাব জুট বলনা আদমি এসে লিখিগে যে আদমি সব সময়তে মিথ্যে কথা বলে মিথ্যে আশ্রয় নাই আল্লাহ তালার কাছে তার নামের পাশে কালদাব এই শব্দটা অ্যাড হয় কালদাব কথার অর্থ হচ্ছে মিথ্যাবাদী দুসরা আদিস পর আল্লা কসুল হয় না এক চিজ পর তুমি ডাউট হ্যাঁ না

کس لیے الا مالا بکا پکا چیز کے لیے ڈاؤٹ فل چیز تم چھوڑنا ایک کام ہم کرنے کا ٹائم ایک کھانا ہم کو ملتے ہیں نا ہم کو ڈاؤٹ ہے نا یہ کھانا حرام ہے تو حلال ہے تو ایسا ڈاؤٹ ہے تو ہم وہ کھانا نہیں کھانا وہ چھوڑنا حلال پکا ہے تو وہ کھانا ہم کھانا ٹھیک ہے نا ایسا ہے مطلب কোনো কাজ করার সময় বা যে কোনো কাজ করার সময় সামনে একটা উদাহরণ একটা খাবার খাওয়ার সময় আমাদের যদি মনে হয় এই খাবারটা খাওয়া ডাউট আছে আমার মনের ভেতরে এটা খাওয়া যাবে না হারাম বা এটা খানে এটা খালে গুনা হবে তাহলে সেটা আমরা ছেড়ে দেওয়া আমাদের জন্য উচিত হবে এটা সব থেকে ভালো ছেড়ে দাও আগেকার জামানা সবকা হাতমে মোবাইল ফোন হয় না এ মোবাইল ফোন মে আম দেখতে হয় না এক ভিডিও দেখতে দেখতে আমার ডাউট হয় না এ ভিডিও হাইলাল হে আরাম হে ডাউট হে তো چھوڑنا کیوں ہے تا ہم کو پکا نہیں پکا ہم کو معلوم نہیں یہ حلال پکا معلوم نہیں اس لیے وہ چھوڑنا دع ما یریب کا ڈاؤٹ فل چیز چھوڑنا کس لیے پکا چیز کے لیے کیا پکا ہے حلال پکا یہ دیکھنا حلال ہے یہ کانا حلال ہے یہ بولنا حلال ہے ادھر جانا حلال ہے ایسا ایسا کیا ہم کو پکا ملتے وہ چیز ہم کرنا দ মায়ুরিব কা ইলা মারায়ুরিব কা ঠিক হে আসিদ কো তুমিনাতুন সচ বোলনা শান্তি এক আদমি জিন্দগি মে সব টাইম সচ বোলতে না উনকো জিন্দগি মে ভি শান্তি মিলেগা সত্য কথা বলা সব সময়তে শান্তির জিনিস সত্য সব সময়তে শান্তি আহ্বান করে এবং শান্তির দিকে নিয়ে যায় আমাদেরকে ওয়া ইন্নাল কাযিবা রিবাতুন ঝুট বোলনা রিবা রীবা মতলব শান্তি কে অপোজিট অশান্তি হ্যাঁ ঝুঠ বোলতে এক আদমি জিন্দি ঝুট বোলতো উঠ আুট হা ফির দূসরা আদমি দেখে পকড়ে এসা এসা সব টাইম উল মে প্রবম হ্যাঁ না ডাউট হ্যাঁ না অশান্তি আয়েগা শান্তি নই মিলে মিথ্যা সব সময় আমাদের জীবনে অশান্তি ডেকে নিয়ে এসে এবং আমাদের জীবনটাকে সব সময়

আরবি জানে মালালম জানে এবং ইংলিশ জানে হিন্দি অতটা ভালো জানে না তো ওস্তাদের কথার বার্তার ভেতরে যদি কোনো কিছু ছুটে যায় বা কোনো ভুল টোল হয়ে থাকে আপনারা ওস্তাদকে ক্ষমা করবেন এবং কোনো যদি সমস্যা হয় বা ছুটে যায় কোনো কিছু আপনারা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন আমরা ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে সঠিকভাবে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ ওকে আমাদের আমাদের প্রোগ্রাম আমরা এখনই শেষ করছি ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি